বললেন? হ্যাঁ, ফুরফুরা শরীফে যান, যান তো, যখন যাবেন যার সাথে যে হুজুরের সম্পর্ক আছে, বললাম চালাক করে দিয়েছে, আর একটু চালাক করে দিই, রাগ হচ্ছে নাকি কারো? আমি কারো বিরুদ্ধে বলছি? কারো মনে হচ্ছে নাকি হুজুর মনে হচ্ছে গুঁতো মেরে ওয়াজ করছে? তোর গুঁতো মারা অভ্যেস, তাই তোর মনে হচ্ছে হুজুর গুঁতো মারছে। মাতাল মাতালকে চেনে, বিড়িখোর বিড়িখোরকে চেনে। যে মাতাল হবে না আর এক মাতালের চোখ দেখলেই বুঝে নেবে, মনে হচ্ছে মদ খেয়ে আছে বুঝি, ও তুই খাস তাই বুঝিস তো। গুঁতো মারা অভ্যেস যদি থাকে তাহলে মনে হবে হুজুরও গুঁতো মারছে, তুই তো মারিস গুঁতো। আমি যেটা বাস্তব, যেটা হক, সেটা আমি আপনাদেরকে বলছি। কিছু কিছু মানুষ এতে বসে আছে যে হুজুর কি বলে দেখবো, কি বলবে? হ্যাঁ, কিচ্ছু বলছে, কি বলবে? সংক্ষেপ করব। ফুরফুরা শরীফে যান তো, হ্যাঁ, যখন যাবেন এক একজনের সাথে এক একটা হুজুরের সাথে একটু বেশি সম্পর্ক থাকে না? মানে ধরেন কারোর সাথে আমার সাথে সম্পর্ক ভালো, মানে ও যখন যায় আমাকে ফোন করে, আরেকজন যখন যায় আরেকজনের সাথে, আরেকজনের আরো পীরের আওলাদ আছে তার সাথে একটু বেশি সম্পর্ক, যখন যাই তাকে ফোন করে। আপনাদেরকে চালাক করে দিয়ে যাচ্ছি। মহব্বত তো শুধু আপনারা করেন এমন নয়, মহব্বত তো উচিত আমাদেরও করা। শুধু আপনারা আমাদের মহব্বত করবেন, আমরা মহব্বত করব না, এটা তো একতরফা হয়ে গেল। কথা বুঝলেন না? যখন যাবেন যার সাথে যে হুজুরের সম্পর্ক আছে একটু ফোন করবেন, ফোন করে বলবেন যে আমরা যাচ্ছি আপনার বাড়িতে কালকে 100 জন যাচ্ছি, আপনার বাড়িতে একটু মেহমানদারি করব আমরা, একটু বলবেন। বলবেন না? হোটেলে খাবেন? হোটেলে কথা বলেন, হোটেলে খাবেন বলবেন। তখন তো বুঝে যাবে যে মহাব্বত শুধু আমরা করি না, উনিও করে। বুঝতে পারলেন না? চালাক করে দিয়েছে, চালাক। এই সব কথা বলছি, কিছু লোক দেখছি খুব খেপে যাচ্ছে। তুই খেপছি কেন? বুঝতে পারছেন না? ঘা ওষুধ পড়ছে তো, জায়গায় ওষুধ পড়লে না দেখবেন চিরিবিরি চিরিবিরি করে ওঠে। ওষুধ পড়ছে তো। কারো মুখের পানে তাকিয়ে জুবায়ের সিদ্দিকী কথা বলে না। কেন? কেউ বলতে পারবে না যে আমি ওকে একটা দাওয়াত দিই। কিসের জন্য মুখের পানে তাকিয়ে কথা বলবো? আমাকে খাওয়াবার মালিক আমার আল্লাহ, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, ইজ্জত লেনেওয়ালা আল্লাহ। অত ইজ্জত মানতাসা, অত জিল্লু মানতাসা, দাওয়াত দেয় আমার আল্লাহ। কার মুখের পানে তাকিয়ে কথা বলবো? গ্রামে চোর ধরা পড়লে পুলিশকে ফোন করেন তো? কে পা দুলাচ্ছে?
পাদুলা স্টেজ কাঁপছে, শুনছেন আপনারা? আমি বলছি গ্রামে যদি চোর ধরা পড়ে ফোনটা কাকে করবে? পুলিশ যদি নিজেই চোর হয় ফোন কাকে করবেন? বুঝতে পারছেন? বুঝতে পারছেন আমার কথাটা কি? যে গ্রামে চোর যদি ধরা পড়ে তাহলে ফোন করবেন থানায় তো। এখন থানার লোকই যদি গ্রামে ডাকাতি করতে আসে ফোনটা কাকে করবেন? আর তো ফোন করার কেউ নেই। কি বুঝাচ্ছি বুঝতে পারছেন? বুঝে নেন, আর কবে বুঝবেন? এখনো যদি না বোঝেন আর বুঝতে পারবেন না, বুঝার সময় শেষ। খুব সাবধান, খুব সতর্ক থাকতে হবে, কেন আখিরি জামানা চলছে। হুজুর মুলি সাহেব, বক্তা শরীফ, বক্তা সাহেবের ছড়াছড়ি, জারি ওয়াজ শুনবেন, একটু দেখে শুনে বুঝে আমাদের ওয়াজ শুনতে হবে। কথা বুঝলেন না? একটু দেখে বুঝে ওয়াজ শুনবেন।
দরুদ শরীফ আল্লাহুম্মা হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া।
এখন নাত বলবো না থাকবে না, বাদ দিয়ে দেন। কেন এখন কিছু কিছু মানুষ বলে ওরা নাত বলে টাইম পাস করে। নাত বলবো নি, যদি এক্সট্রা টাইম হয়, মানে আমার টাইম, আপনাদের যে টাইম আছে ওই টাইমটা যদি শেষ হয়ে যাবার পর টাইম থাকে তাহলে নাত শোনাবো। আসেন নবীকে সালাম দেবো। ছোট দাদু যান, ছোট হুজুরকে চেনেন না? ছোট হুজুর, ছোট হুজুর চেনেন না? ছোট হুজুর নাত বলতেন, জানেন না? কিছু কিছু মানুষ এখন চিল্লাচ্ছে, কিছু কিছু মানুষ চিল্লায়, একটু বলবেন ছোট হুজুর নাত বলতেন তো। কি নাত বলতেন?
কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে।
কি বলবি এবার, কি বলবি? ছোট হুজুর বলতেন, বুঝতে পারছেন না? আমার দাদু জান বলতেন,
কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়া সাথী কেন ভুলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গুনাই ডুবিয়া গেলি ওরে বেশারাম, গুনাই ডুবিয়া গেলি ওরে বেশারাম, কায়ামতের দিন বলে না করিলি কাম। পানি পানি করে তুমি পরে খাবে খাবি, পানি পানি করে তুমি পরে খাবে খাবি, পরেশানে তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালিকুল মত রুহু যাবে লিয়া, মালিকুল মত রুহু যাবে লিয়া, ঘরলা করে দাঙ্গা ভাগরো লাগিয়া, তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি যে হবে মাটির খোরাক পুকার।
দাদুজান বলতেন, ছোট হুজুর বলতেন,
তোর গলা নেই আল্লাহকে বল না যে আল্লাহ আমাকে একটু গলা দাও, আমি নাত বলবো। তো আল্লাহর দান, চা আল্লাহর কাছে পাগল হয়ে গেলে হবে, ছটকালে হবে? যাদের আছে তারা গাইছে, বুক ফেটে যাচ্ছে কেন? নাতের রসুল শুনে বুকের ভেতরে কর কর করছে মনে হচ্ছে, বুঝতে পারছেন না? কিছু মানুষ বলে খালি নাত বলে, নাত আমরা হুজুর পাককে নিয়ে বলি, কথা ঠিক না বল? জলসায় একটা দুটো আমরা নাত বলি, হুজুরের শান বলি। এইটা শুনে যাদের বুক ফাটে বুঝে নিতে হবে নবীর কথা শুনে বুক ফাটছে। নাতে রসুল শুনে তোর বুক ফাটবে কেন? চচ্চর করছে কেন? ও গলা নেই, আল্লাহকে বল, আল্লাহ আমাকে একটু গলা দাও, আমিও নাত বলবো, আমার তো গলা নেই, এই তো বলছি আমি নাত বললাম তো। এখন আমার নেই বলে যার আছে তার বিরুদ্ধে বলবো, তো মূর্খমির পরিচয়। আমার যেটা নেই আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে ওটা দাও। কেউ চার চাকা গাড়ি যাচ্ছে, আমার চার চাকা নেই, মাথা খারাপ হয়ে গেলে হবে? চার চাকা যাচ্ছে কেন? পাগল কুকুর হয়ে গেলে হবে? আল্লাহকে বল, আল্লাহ ও চার চাকা যাচ্ছে, আমাকে ওটা চার চাকা দাও, চাপি, বুক ফেটে গেলে হবে? বুঝতে পারছেন না? আসে নবীকে সালাম দেবো, দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন? ঠান্ডা লাগছে খুব, মানে বসে বসে দিলেই হতো, অসুবিধা হবে? দাঁড়িয়ে দেবেন? আবার একটু চাদর টাদর খুলতে হবে তো, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। যাক, এখন যদি কোনো ফুরফুরার হুজুর বলে যে নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, ও সব মুরব্বীরা দিয়েছে আগে, ও সেই হাদিস নেই, সেই হাদিস নেই, সেই হাদিসে নেই, দাঁড়ানো যাবে না। আপনারা কি করবেন? হুজুর বাদ দেবেন না নবীর সামনে দাঁড়ানো বাদ দেবেন? জোরে বলেন, কোথা ওয়াজ করছে এটা একটু দেখে নি। হুজুর বাদ দেবেন না নবীর সামনে দাঁড়ানো বাদ দেবেন? হ্যাঁ, আমাদের হুজুর বাদ দিয়ে দিতে হবে, নবীর সামনে দাঁড়ানো বাদ দেবো না। কেন? আমাদের মুরব্বীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরে গেল, আমরাও দাঁড়াবো। আমরা মনে করি দাঁড়ানোটা এটা একটু বেশি আদব, বেশি আদব। বসে সালাম দিলে কি হবে না? হ্যাঁ হবে। শুয়ে দিলে কি হবে না? হ্যাঁ হবে। কে বলে যাবে? আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার বলবেন হুজুরের কথা কেন বললেন, ফুরফুরার হুজুরের কথা? আমিও ফুরফুরার হুজুর রে বাবা, কি মনে করছি বাইরে থেকে নাকি? আমিও ফুরফুরার হুজুর। এই জন্য ফুরফুরার হুজুরদের কথাটা বললাম। আমরা হুজুরদেরকে একটা অন্য নজরে দেখি, দেখি না? এখন হুজুররা কিছু বললেই তো আমরা একটুখানি মেনে মুতলিয়া করিনি না, হুজুর যখন বলেছে ঠিকই আছে।
তাই একটু আপনাদেরকে চালাক করে দিচ্ছি, বুঝতে পারছেন না? আপনাদের একটু চালাক হয়ে যায়, তাই হুজুরদের কথাটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বলছি। এখন আমাদের ঘরের লোকের এই আকীদা হয়ে গেছে জানেন, ওয়াজ করতে করতে বলছে নবী পাক নিজে জানে না সাহাবারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। বলবেন না আস্তাগফিরুল্লাহ, জোরে বলবেন না নাউজুবিল্লাহ? নবী জানতেন না? এখন যদি কোনো হুজুর বলে, আপনি মনে করেন হুজুর যখন বলছে তার মানে ঠিকই আছে, বলেন আস্তাগফিরুল্লাহ। আবু বকর সিদ্দিকী জান্নাতে যাবে না? ওমর ফারুক হুজুর জান্নাতে যাবে না? উসমান গনি হুজুর জান্নাতে যাবে না? ইনারা কি শুধু জান্নাতি না সার্টিফিকেট পাওয়া জান্নাতি? জোরে বলেন। সার্টিফিকেট তো হুজুর দিয়েছে, রসুল পাকি তো সার্টিফিকেট দিয়েছে। আবু বকর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি। নবী যদি না জানতো সাহাবারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, নবী যেহেতু নিজেই জানে না, তাহলে নবী বললেন কি করে? আখিরি জামানা, আগেই বললাম হাতে তালু আগুন রাখা সহজ হবে, আখিরি জামানা ঈমান বাঁচানো কষ্টকর, খুব বুঝে সুঝে চলতে হবে, খুব বুঝে সুঝে চলবেন।
আসে নবীর সামনে উঠে দাঁড়িয়ে যায়, ইয়া নবী সালাম।
আমি খুলে নিচ্ছি। বলে দিচ্ছি, আসে নবীকে সালাম দেবো, যে যার খোনার দিকে খেয়াল করে আমার আল্লাহ আমাদের দেখছেন, আল্লাহ আমাদের দেখছেন। হুজুর পাকের সামনে আমরা দাঁড়িয়েছি, হুজুর পাকও আল্লাহ যদি চায় আমাদের দেখছেন। কে যদি চায়? জোরে বলুন, আল্লাহ যদি চায় পাই তো দেখতে, আল্লাহ চাইলে পাই তো, আল্লাহ চাইলে হাজির হতে পারেন তো, আল্লাহ চাইলে সালাম শুনতে পাই তো। এরপরেও যদি কারো সন্দেহ হয়, তুই মুসলমান এটাই তো আমার বড় সন্দেহ। কেন আল্লাহ চাইলে কি পারেন না? আল্লাহ চাইলে জমিন এখনই সোনা হতে পারে।
আসে
সে নবীকে সালাম দেবো দিল খুলে উচ্চ আওয়াজে নবীকে সালাম দেন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম।
আপনাদের কি কষ্ট হচ্ছে সালাম দিতে? না, আমি এখান থেকে অনেকটা দেখছি চুপ করে আছে, সালাম দিচ্ছে। আপনি যদি মনে করেন আমি দেবো না, আলাদা জিনিস। আর হুজুর পাককে সালাম ভালোবাসার সাথে দেবেন না, একটু ভালো, কিন্তু কোন রকম পড়তে হয়, পড়ছে, ভক্তি কই, ভালোবাসা কই, ভালোবাসার সাথে দেন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফারিস্তা খুদার হয়েছি উম্মত যে তোমার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমান দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিবেন আল্লাহর দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী, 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 ইয়া ইয়া নবী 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 সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা।
আল্লাহ আমাদের সালাম কবুল করেন। সামনের দিকে একটু আগিয়ে আগিয়ে আসেন, গেটের বাইরের ভাইগুলো আসতে পারছে না, আপনাদের জায়গা ফাঁকা আছে, তো সামনের দিকে আগিয়ে এসে সকলে বসেন।
দরুদ শরীফ আল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা। সংক্ষেপ করব। দক্ষিণ সুবর্ণপুর 12ই পৌষ 28শে ডিসেম্বর শনিবার। কে দিল এটা? দাওয়াত দিতে দিল তো? ইনাদেরকে দাওয়াত দিতে দিল তো? আপনাদের সকলের দাওয়াত। আমি আসবো 11টা থেকে আখিরি মোনাজাত থাকবো। সেই 11টা একটা এমনি তো এইখানে যা এসে বুঝলুন, ঘুমোবে না সব? যাক, সকলে যাবেন, সকলকে দাওয়াত দিলাম। বলেন ইনশাআল্লাহ, যদি বলেন ইনশাআল্লাহ। আমার কথাই কষ্ট পেলেন, দুঃখ পেয়ে গেলেন, রাগ করলেন? হ্যাঁ, ফুরফুরা শরীফে যান, যান তো। যখন যাবেন যার সাথে যে হুজুরের সম্পর্ক আছে, বললাম চালাক করে দিই, আর একটু চালাক করে দিই, রাগ হচ্ছে নাকি কারো? আমি কারো বিরুদ্ধে বলছি? কারো মনে হচ্ছে নাকি হুজুর মনে হচ্ছে গুঁতো মেরে ওয়াজ করছে? তোর গুঁতো মারা অভ্যেস, তাই তোর মনে হচ্ছে হুজুর গুঁতো মারছে। মাতাল মাতালকে চেনে, বিড়িখোর বিড়িখোরকে চেনে। যে মাতাল হবে না আর এক মাতালের চোখ দেখলেই বুঝে নেবে, মনে হচ্ছে মদ খেয়ে আছে বুঝলি, ও তুই খাস তাই বুঝিস তো। গুঁতো মারা অভ্যেস যদি থাকে তাহলে মনে হবে হুজুরও গুঁতো মারছে, তুই তো মারিস গুঁতো। আমি যেটা বাস্তব, যেটা হক, সেটা আমি আপনাদেরকে বলছি। কিছু কিছু মানুষ এতে বসে আছে যে হুজুর কি বলে দেখবো, কি বলবে? হ্যাঁ, কিচ্ছু বলছে, কি বলবে?
সংক্ষেপ করব। ফুরফুরা শরীফে যান তো, হ্যাঁ, যখন যাবেন এক একজনের সাথে এক একটা হুজুরের সাথে একটু বেশি সম্পর্ক থাকে না? মানে ধরেন কারোর সাথে আমার সাথে সম্পর্ক ভালো, মানে ও যখন যায় আমাকে ফোন করে, আরেকজন যখন যায় আরেকজনের সাথে, আরেকজনের আরো পীরের আওলাদ আছে তার সাথে একটু বেশি সম্পর্ক, যখন যাই তাকে ফোন করে। আপনাদেরকে চালাক করে দিয়ে যাচ্ছি। মহব্বত তো শুধু আপনারা করেন এমন নয়, মহব্বত তো উচিত আমাদেরও করা। শুধু আপনারা আমাদের মহব্বত করবেন, আমরা মহব্বত করব না, এটা তো একতরফা হয়ে গেল। কথা বুঝলেন না? যখন যাবেন যার সাথে যে হুজুরের সম্পর্ক আছে ফোন করবেন, ফোন করে বলবেন যে আমরা যাচ্ছি আপনার বাড়িতে কালকে 100 জন যাচ্ছি, আপনার বাড়িতে একটু মেহমানদারি করব আমরা, একটু বলবেন। বলবেন না? হোটেলে খাবেন? হোটেলে কথা বলেন, হোটেলে খাবেন বলবেন। তখন তো বুঝে যাবে যে মোহাব্বত শুধু আমরা করি না, উনিও করে। বুঝতে পারলেন না? চালাক করে দিয়েছি, চালাক। এই সব কথা বলছি, কিছু লোক দেখছি খুব খেপে যাচ্ছে। তুই খেপছি কেন? বুঝতে পারছেন না? ঘা ওষুধ পড়ছে তো, জায়গায় ওষুধ পড়লে না দেখবেন চিরিবিরি চিরিবিরি করে ওঠে। ওষুধ পড়ছে তো। কারো মুখের পানে তাকিয়ে জুবায়ের সিদ্দিকী কথা বলে না। কেন? কেউ বলতে পারবে না যে আমি ওকে একটা দাওয়াত দিই। কিসের জন্য মুখের পানে তাকিয়ে কথা বলবো? আমাকে খাওয়াবার মালিক আমার আল্লাহ, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, ইজ্জত লেনেওয়ালা আল্লাহ। অত ইজ্জত মানতাসা, অত জিল্লু মানতাসা, দাওয়াত দেয় আমার আল্লাহ। কার মুখের পানে তাকিয়ে কথা বলবো? আপনারা কি আমাদের মানে ইউজ করার জিনিস? মানে আপনাদেরকে আমরা খালি ইউজ করে নেবো না? আমার দাদা হুজুর পীর কেবলা বলেছেন, আমার মুরিদরাও আমার আওলাদ, আপনারা দাদা হুজুরের আওলাদ, আর আমরাও দাদা হুজুর, আমরা পরিবার, আমরা একটা পরিবার। আমি তো কমিটির লোক দেখতে পেয়েছি নি, কটা কথা জিজ্ঞাসা করতাম, কমিটির লোক দেখতেই পেয়েছি নি। আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে তো কমিটির লোক? ওই একজন ছিল, আপনি কমিটি তো করেছেন তো, কি কি করেছেন বলেন, বলেন, এনাদেরকে শোনান। মুরগির গোশত করেছেন, গরুর গোশত করেছেন, নিশ্চয়ই আন্ডা ভাজা করেছেন, সাদা ভাত করেছেন, ডাল করেছেন, সবজি করেছেন, মাছ করেছেন, করেছেন না করেন? শেষে চা দেবে, চানাচুর দেবে, বিস্কুট দেবে, মিষ্টি দেবে।
ভুল বললাম? এই লোকগুলো কথা দোয়া করে দেবো, আপনার জান বেঁচে যাবে নাকি? আপনার দোয়া করে দিলে দোয়া করে দেবো, চিন্তা করেন না, দোয়া করে দেবো, কিন্তু একটু চালাক করে দিয়ে যাচ্ছি, চালাক করতে হবে না? তাহলে আমাদের জন্য কত কত কি করেছে বলেন তো? 10 রকম আইটেম করেছে। বলছে কোনটা খাবেন বলেন? বলছে বিরিয়ানি বললো বিরিয়ানি, সাদা ভাত বললে সাদা ভাত। এই মানুষটা যখন ফুরফুরায় যাবে আমার উচিত কি? ইনি করুক আর নাই করুক, এটা আমার দাদা হুজুরের মুরিদ, আপনারা তো আমার দাদা হুজুরের মুরিদ, কথা ঠিক না ভুল? তাহলে আমার উচিত কি, কমসে কম কিছু হোক আর নাই হোক ডাল ভাতটা মুখের সামনে দেওয়া। ভুল বলছি? বেকার বকা হচ্ছে নাকি? মাথাটা তো দোষ হয়ে গেল মনে হচ্ছে নাকি আমার? না রাতের বেলা ঘুমের ঘরে উল্টো পাল্টা বকছি? না, ঠিক বলছি আমি। তাহলে উচিত আমাদের দেওয়া কমসে কম ডাল ভাতটা মুখের সামনে দেওয়া। কি বলা ভুল হলো? আপনি ফুরফুরায় গেলেন, হুজুর আমার ছেলেটা রাতের বেলায় খালি বলে যেন কে গলা টিপে ধরছে, একটা তাবিজ দেন। হ্যাঁ, আমি আপনার পিঠে হাত বুলোচ্ছি, মাথায় হাত বুলোচ্ছি, দাড়িতে চুমু খেচ্ছি, কথা বুঝতে পারছেন না? একটা তাবিজ দিল, দিয়ে বলল 501 টাকা হাদিয়া। হ্যাঁ কমিটির লোক শুনছো? তুমি কমিটি শুনছো? শুনবে, দামি কথা বলছি। তুমি ওই বিরিয়ানি দিকে মাথা রাখলে হবে? বিরিয়ানি খাওয়া হবে, সারা জীবন তো খেয়েছি, উফ, একদিন যদি নাই হয় অসুবিধে কি আছে রে বাবা? এই তো কমিটির লোক, তোরা খুব সিরিয়াস বল দেখিনি, মাস্তান জিহাদ করতে চলে এসেছে। শুনছেন? ওই তো তোমাদের এই একজনকে দিয়ে সব উত্তর নিয়ে নিয়েছি, তোমাদের খুঁজে পাইনি বলে ওনাকে ধরেছেন, তো উনি তো খালি টেনশনে পড়ে যাচ্ছে, মনে করছে হুজুর খালি আমাকে দেখছে কেন বলতে কিন্তু। শুনছেন আপনারা? তো 501 টাকা হাদিয়া, আমি কিন্তু খুব দরকারি কটা কথা বলছি শুনেলেন। 501 টাকা হাদিয়া দিলেন, মুসাফা করে নিলাম, আসসালামু আলাইকুম। আসে না? কি হলো? টাকা দিবার আগে পর্যন্ত পিঠে হাত বুলোচ্ছিলেন, আর টাকাটা যে পকেটে ঢুকে গেল, আসসালামু আলাইকুম। আরে বলবেন না কখন এলেন, কুতা খেলেন, কুতা খাবেন, বলা ভুল হচ্ছে আমার? এইটার আগে পর্যন্ত পিঠে হাত বুলোবেন, আর এইটা চলে গেলে ভুলে গেলেন। যখন আমরা গ্রামে গ্রামে যাই, ও কত মহব্বত করে মানুষ, কত মহব্বত করে। এই এবছরেই কথাটা আসলো বলে বলছি, এবছরেই হাওড়া জেলা, হাওড়া জেলা, হাওড়া জেলা আছে না, আগে জায়গায় ওয়াজ করতে গেছি আমি, তো জলসায় খাই না, কোনো জলসায় খাই না, কোনো জলসায় খাই না, খালি এত অব্দি খেয়ে ফেললে হয় না, একটু দেখে শুনে খেতে হয়।
বুঝতে পারলেন না? উঠে মহব্বত আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের কথা বলছে, হিদায়তের কথা বলছে, এতটা খেয়েছে সুদখোরের বাড়িতে। বুঝতে পারছেন? যদি সুযোগ থাকতো বোড়া বলতে টিপে টিপে ঢুকিয়ে দিত, আর যদি ঢুকতো আর একটু টিপে আর একটু খেত। কার বাড়িতে খেলি? সুদখোরের বাড়িতে খেয়ে উঠে সুদের বিরুদ্ধে করছি, তুই তো খেলি সুদখোরের বাড়িতে। কার বাড়িতে খেলি? জেনাখোরের বাড়িতে, জেনার বিরুদ্ধে করছি। কার বাড়িতে খেলি? মাতালের বাড়িতে, যে 24টা ঘন্টা মদে ডুবে থাকে আর উঠে মাতালের বিরুদ্ধে অজ করছো। কার বাড়িতে খেলি? কথা বুঝলেন না? নওজুবিল্লাহ, আমি অন্য কিছু কারণে বলছি না, আপনারা খারাপ লাগলে যেন আমি বুঝাবার জন্য। শুধু খেলে হয় না, শুধু আমার নয় আপনাদেরও কথা বলছি। পাবেন গপ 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 করে খাবেন না, একটু দেখে খাবেন কি খেতে, কোথা থেকে এলো, এটা কি চলে তো এসছে সামনে, আর লোভ সামলাতে পারে না তো গলা অব্দি খেয়ে ফেলে। দেখবেন না কোথা থেকে এলো, হারাম না হালাল, গরুর গোশ না শরীরের গোশ, দেখবেন না, দেখে খেতে হবে। এখন দেখার দিকে তো উঠে গেছে, পেলে হয়। এই রাগ করছেন নাকি আপনারা? আমি কি ভুল বলছি মনে হচ্ছে আপনাদের? নওজুবিল্লাহ, আমি নাম বাড়াবার জন্য বলছি না, আমি কখনো কোনো বাড়িতে খাই না, কখনো। আমার টোটাল জলসার লাইফ আমি যতদিন অদিনসিয়াত করছি, খুব চীনা পরিচয় লোক যদি না হয়, চিনি জানি কি করে জানি, খুব চীনা পরিচয় যদি না হয়।